Banani block A, Vidyaniketan school and college সংলগ্ন 2773 বর্গফুট, সাথে দুটি পার্কিং সহ 4 বেডের একটি apartment আজকে আপনাদেরকে দেখাবো। খুবই চমৎকার একটি apartment, 4টি বেড, 5টি ওয়াশরুম, ড্রয়িং এবং ডাইনিং আলাদা, ফ্যামিলি লিভিং স্পেস, 2টি পার্কিং, 2টি লিফট, জেনারেটর, সাবস্টেশন সহ সকল আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি apartment. 13তলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় ফ্ল্যাটটির অবস্থান। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলি। অবশ্যই ফ্ল্যাটটি ভালো লাগবে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, Sera Properties এর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। লিফট লবি, খুবই প্রশস্ত লিফট লবি, দুইটি লিফট, খুবই হাই কোয়ালিটির, 8 প্যাসেঞ্জার, দুটি লিফট এবং স্টেয়ার, অনেক বড় স্টেয়ার এবং ফায়ার এক্সিট, এক্সটিংগুইশার এবং ফায়ার ফাইটিংয়ের সুব্যবস্থা রয়েছে ফ্ল্যাটটিতে। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি visit করতে চান, 01822833802 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি এখনই নিয়ে নিতে পারেন। আর কেউ যদি আপনাদের কোনো apartment ক্রয় অথবা বিক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বেস্ট প্রাইজে বা মার্কেট প্রাইজে আমরা চেষ্টা করি সবসময় apartment এর ক্রয় অথবা বিক্রয় সলিউশন দেওয়ার জন্য। তো অলরেডি আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। প্রথমেই থাকছে ড্রয়িং রুম, সুবিশাল একটি ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেস, সুবিশাল একটি ডাইনিং স্পেস। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়তই ঢাকার বিভিন্ন লোকেশনে খুবই চমৎকার apartment এ ভিডিও আপলোড করে থাকি বিক্রয়ের জন্য। মাস্টার বেড, সুবিশাল একটি মাস্টার বেড, সম্পূর্ণ খোলামেলা master bed, attach washroom, shower enclosure এখানে দেওয়া আছে এবং বেসিন টপ, বেসিন ক্যাবিনেট এবং ফিটিংসগুলো খুবই টপ কোয়ালিটির। আপনারা আসলে ফ্ল্যাটটি সরাসরি visit না করলে বুঝতে পারবেন না যে ফ্ল্যাটের কোয়ালিটি এবং লেআউট সবই খুবই চমৎকার। মাস্টার বেড বেলকনি সম্পূর্ণ খোলা, দক্ষিণ পূর্ব পাশটা দক্ষিণ পাশে পড়েছে এবং অন্য পাশে ফুল হোয়াইট উইন্ডো। এখানে ট্রি প্লান্টেশনের একটা ব্যবস্থা রয়েছে, এখানে গাছ লাগানোর সুব্যবস্থা এখানে রয়েছে এবং খুবই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, খুবই চমৎকার একটা location. Banani A block, Vidyaniketan school and college সংলগ্ন এবং এখানে কিছু উডেন ক্যাবিনেটের কাজ করা আছে, ফিক্সড ক্যাবিনেট, এগুলো এভাবেই থাকবে। খুবই চমৎকার।
সেকেন্ড বেড, খুবই প্রশস্ত একটি সেকেন্ড বেড বা ফার্স্ট চাইল্ড বেড, বেলকনি সম্পূর্ণ খোলা, লাইফ টাইম ওপেন থাকবে এভাবে। এবং সেকেন্ড বেড অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্পেসিয়াস একটি অ্যাটাচ ওয়াশরুম। ফিটিংসগুলো দেখুন, খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং শাওয়ার ক্লোজার করা আছে। খুবই খুবই চমৎকার একটি অ্যাটাচ ওয়াশরুম। আপনারা যারা বনানীতে এরকম একটা ভালো লোকেশনে 4 বেডের apartment খুঁজতেছেন, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই অপছন্দ হবে না। খুবই চমৎকার খোলামেলা একটি apartment. দুঃখিত, একটু ভুল হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড বেড এবং এর আগে আমরা যে বেডটা দেখলাম ওটা হচ্ছে third bed, first child bed, full height window, tree প্ল্যান্টেশনের ব্যবস্থা আছে এই রুমটির সাথেও, লাইফ টাইম ওপেন থাকবে এভাবে। এবং সেকেন্ড বেডের সাথে একটি খুবই চমৎকার বেলকনি, সম্পূর্ণ খোলা, লাইফ টাইম এভাবে থাকবে। এবং এই বিল্ডিংটি কর্নার প্লট, দুই পাশ ওপেন পেয়েছে, দুই পাশে 30 ফিট রাস্তা, খুবই চমৎকার নিরিবিলি পরিবেশ। এবং সেকেন্ড বেডের সাথে একটি খুবই চমৎকার এবং স্পেসিয়াস একটি অ্যাটাচ ওয়াশরুম, খুবই খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম। এই বিল্ডিংটি নির্মাণ করেছে দেশের খুবই স্বনামধন্য একটি কোম্পানি, এ ক্যাটাগরির প্রথম সারির একটি ডেভেলপার কোম্পানি। এবং ফ্ল্যাটটি দেখলে আসলে কারোরই অপছন্দ হবে না। লেআউট থেকে শুরু করে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ফ্ল্যাটটিতে থাকে, সম্পূর্ণ ডেলাইট একটি apartment. গেস্ট বেড, অনেক অনেক বড় একটি গেস্ট বেড, প্রায় 14 ফিট বাই 12 ফিট সাইজের একটি guest bed, full height window. এই রুমটির সাথেও ট্রি প্লান্টেশনের ব্যবস্থা রয়েছে এখানে। এই পাশে একটা ফুল উইন্ডো, দুই পাশে দুইটা ফুল হাইট উইন্ডো। এবং এই রুমটির সাথেও অ্যাটাচ ওয়াশরুম এবং উডেনের ফিক্সড ক্যাবিনেটের কাজ করা আছে এখানে। খুবই চমৎকার হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে উডেন ক্যাবিনেট করা এবং গেস্ট বেড অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটাও খুবই স্ট্যান্ডার্ড সাইজের, ফিটিংস সাইজ খুবই স্ট্যান্ডার্ড। এত সুন্দর apartment, 4 bed apartment খুব সচরাচর আসলে পাওয়া যায় না। আপনারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে নিন।
কিচেন রুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম এবং ক্যাবিনেট করা আছে। আপার এবং বটমে উডেনের তৈরি খুবই চমৎকার কিচেন ক্যাবিনেট করা আছে এখানে। ফ্ল্যাটে আসলে খুব বেশি কাজ নেই, হয়তো সর্বোচ্চ একটা রঙের টাচ দেওয়া যেতে পারে, এছাড়া ফ্ল্যাটে কোনো কাজ নেই। জাস্ট ফার্নিচার নিয়ে ফ্ল্যাটে উঠে যাওয়া যাবে। এবং এই ফ্ল্যাটের সাথে কিন্তু তিতাস গ্যাসের সংযোগ রয়েছে এবং ডাউনওয়াশ, কিচেন বারান্দা, সার্ভেন্ট টয়লেট এবং সার্ভেন্ট বেড, সব রকম সুযোগ সুবিধা ফ্ল্যাটটির সাথে অ্যাভেলেবল। তো এখনই আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। কেমন লাগলো ফ্ল্যাটটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।